দর্শক, গতকালকেই খবরটা তৈরি হয়েছে, যদিও খবরটা পুরানো, তবুও গতকালকে প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে। সেটা হচ্ছে যে জামাতের সঙ্গে এনসিপির জোট হয়েছে এবং সেই জোটের বিনিময়ে এনসিপি জামাতের কাছ থেকে 30 আসন পাচ্ছে, সেটাও আমরা জানি। সেই জোটের প্রক্রিয়ায় সম্ভবত এনসিপির যে প্রার্থী তালিকা, সেই প্রার্থী তালিকাতেও একটা বড় পরিবর্তন আসতে চলেছে। এবং সব থেকে চমক জাগানো যে খবরটা আমরা পেয়েছি সেই খবরটা হচ্ছে শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের পরে ঢাকা ৮ আসনে যখন হাদির বোন নির্বাচন করতে চাইছেন স্বতন্ত্রভাবে, ঠিক তখন এনসিপির ডাকসাইটে নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী ঘোষণা দিয়েছেন তিনি ঢাকা ৮ আসন থেকে নির্বাচন করবেন এবং জামাতের সঙ্গে জোটে নির্বাচন করবেন। তার মানে সেই আসনে জামাত প্রার্থী দিচ্ছে না। এটা কি এক ধরনের এক ঢিলে দুই পাখি মারার মতো অবস্থা? জামাতের নিজেদের প্রার্থী দিতেও হলো না, শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ড নিয়ে যে জামাতের প্রার্থীর প্রার্থিতা নিয়ে যে ধরনের বিতর্ক তৈরি করার চেষ্টা করা হয়েছিল সেই বিতর্কেও পড়তে হলো না। আবার আলোচিত এই আসনে শরীফ ওসমান হাদির আবেগটাকে কাজে লাগিয়ে নাসিরউদ্দিন পাটোয়ারী কিছু একটা করতে পারেন কিনা সেই ব্যাপারটাও হবে। অনেক কিছুই এক ঢিলে অনেকগুলো পাখি মারা যাবে, ব্যাপারটা কি সেরকম হলো? কেন সিদ্ধান্ত নেওয়া হলো নাসিরউদ্দিন পাটোয়ারী ঢাকা ৮ আসন থেকে নির্বাচন করবেন? তাহলে শরীফ ওসমান হাদির বোনের যে আবেগ, সেই আবেগটা কি থাকছে না, কিংবা সেই আবেগের মূল্যায়নটা করা হচ্ছে না? তিনি কি নির্বাচন করছেন না? চলুন একটু জেনে দেখি কেন এই আসন থেকে এনসিপি তাদের প্রার্থী দেওয়ার ঘোষণা দিল এবং নাসিরউদ্দিন পাটোয়ারী কেন আসন পরিবর্তন করলেন। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম গত রাতে এই চাঞ্চল্যকর খবরটির জন্ম হয়েছে। সেটি হচ্ছে নাসিরউদ্দিন পাটোয়ারী এর আগে ঢাকা ১৮ আসন থেকে, অর্থাৎ বিমানবন্দর এলাকার যে আসন, সেই আসন থেকে নির্বাচন করার কথা জানিয়েছিলেন, কিন্তু এখন তার সিদ্ধান্ত পরিবর্তিত হয়েছে। গণমাধ্যম যেটা বলছে সেটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, সিদ্ধান্ত বদলালেন পাটোয়ারী, লড়বেন হাদি আব্বাসের আসনে। স্বাভাবিকভাবেই ওসমান হাদির কথা আসছে। দুর্বৃত্তের গুলিতে নিহত ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির আসন এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য একই আসনের বিএনপি মনোনীত প্রার্থী মির্জা আব্বাসের আসনে প্রার্থী হিসেবে ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি নাসিরউদ্দিন পাটোয়ারীকে। ঢাকা ৮ আসনে এনসিপির প্রতীক শাপলাকলি নিয়ে নির্বাচনে অংশ নেবেন মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী।
গতকালকে বিষয়টি নিশ্চিত করেছেন এনসিপির যুগ্ম মুখপাত্র আরিফুর রহমান তুহিন। তিনি বলেছেন, ওসমান হাদির রাজনৈতিক ময়দান ছিল ঢাকা ৮, সেই আসনেই আরেক বিপ্লবী নাসিরুদ্দিন পাটোয়ারি শাপলাকলি নিয়ে লড়বেন। নাসিরুদ্দিন পাটোয়ারিকে আরেক বিপ্লবী বলা হয়েছে। এই বিপ্লবী এখন ওসমান হাদির নির্বাচন করতে চাওয়া আসনে লড়বেন। এই লড়াটা কি ওসমান হাদির মৃত্যু এবং হত্যাকাণ্ড এই আবেগের ব্যাপারটাকে অবলম্বন করে কিংবা এই আবেগের ব্যাপারটাকে পুঁজি করে নির্বাচনী লড়াই লড়া হবে? এবং সেখানে কি বিএনপির প্রার্থী মির্জা আব্বাসের বিরুদ্ধে এরকম একটা মানে ন্যারেটিভ দাঁড় করানো হবে যে ওসমান হাদির হত্যাকাণ্ড যেভাবে ওসমান হাদির গুলি খাওয়ার পরে যেভাবে প্রচার করার চেষ্টা করা হচ্ছিল যে এটা মির্জা আব্বাসের কাজ, মির্জা আব্বাস নাম না নিয়ে বলা হচ্ছিল যে চাঁদাবাজদের, দখলবাজদের চাঁদাবাজি বন্ধ করতে হবে, চাঁদাবাজদের আখড়া রাখা যাবে না, সবাই ছাত্র জনতা মাঠে নেমে আসুন, এরকম আহ্বান জানানো হচ্ছিল। এবং তারপরেই যখন আমরা দেখলাম যে জামাতের সঙ্গে এনসিপির জোট, তখন এই জোট বেছে নিল সেই ঢাকা ৮ আসন, যে আসনে দুদিন আগেই নির্বাচন করার কথা ঘোষণা দিয়েছেন শরীফ ওসমান হাদির বোন। তার বোন যখন নির্বাচন করার ঘোষণা দিয়েছেন তখন আমরা ভাবছিলাম যে জামাত অথবা এনসিপি কোনো একটা দল হাদির বোনকে তাদের প্রার্থী হিসেবে মনোনয়ন দেওয়ার চেষ্টা করতে পারে, কিন্তু এখন দেখা গেল ব্যাপারটা উল্টে গেল। ঢাকা ১৮ আসন থেকে নাসিরুদ্দিন পাটোয়ারিকে ঢাকা ৮ আসনে আনা হলো। যে ৩০টি আসনে এনসিপিকে ছাড় দেবে জামাত, তাহলে কি আরও অনেক আসনেই এরকম ওলটপালট ঘটনা আমরা দেখব? ঢাকা ১৮ আসনে কি জামাত তাদের আরও বেশি শক্তিশালী প্রার্থী দেবে বলে ভাবছে, সেই কারণেই ঢাকা ১৮ ছাড়ল না, না ছেড়ে নাসিরুদ্দিন পাটোয়ারিকে ৮-এ নিয়ে গেল? এই দৃশ্যকে আরও অনেকগুলো আসনেই আমরা দেখব। হয়তো আজকের মধ্যেই সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, কিংবা এমনও হতে পারে যে বেশি আসনে মনোনয়নপত্র জমা দেয়া থাকবে। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন পর্যন্ত যেহেতু এই সমঝোতাগুলো করার সময় থাকবে, সেহেতু শেষ দিন পর্যন্ত এই সমঝোতাগুলো করে শেষ পর্যন্ত মনোনয়ন উইথড্র করানোর ব্যাপার হবে। শরীফ ওসমান হাদির বোন সম্ভবত নির্বাচন করতে পারছেন না, কারণ গত দুই দিন তাকে নিয়ে আর কোনো আলোচনা শুনিনি। স্বতন্ত্র নির্বাচন করতে হলে ওই এলাকার যে ভোটার, সেই ভোটারের ১% ভোটারের সমর্থন, স্বাক্ষর, ভোটার আইডি নাম্বার এগুলো কিন্তু লাগে। সেই সমর্থন ছাড়া কেউই স্বতন্ত্র নির্বাচন করতে পারেন না। এই বড় একটা কার্যক্রম এই মাত্র দিনের বেলা কয়েক ঘন্টার মধ্যে এটা করা অনেক কঠিন হবে, যখন আমরা দেখছি যে স্বতন্ত্র নির্বাচন ঢাকা ৯ থেকে করার জন্য মাঠে নেমে পড়েছেন তাসনিম জারা। গতকালকেই তিনি উদাত্ত আহ্বান জানিয়েছিলেন জনগণের প্রতি স্বাক্ষর দিয়ে যাওয়ার জন্য। ৩,০০০-এর বেশি স্বাক্ষর অলরেডি সংগ্রহ করে ফেলেছেন। সেই ক্ষেত্রে তার হয়তো আর ১,০০০-এর বেশি কিছু স্বাক্ষর প্রয়োজন। সেই স্বাক্ষরটা যদি আজকের মধ্যে তিনি অর্জন করে ফেলতে পারেন, তাহলে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিতে পারবেন। এনসিপি থেকে সদ্য পদত্যাগ করা এই নারী নেত্রী, যিনি রাজনীতিতে ছিলেন না, বিলাসবহুল আরাম আয়েশি জীবন যাপন করছিলেন, এই ডাক্তার যারা দেশের বাইরে, দেশে এসে রাজনীতিতে জড়ালেন যে প্রত্যাশা নিয়ে, সেই প্রত্যাশা এক নিমিষেই শেষ হয়ে গেল। জামাতের সঙ্গে এনসিপির জোটের কারণে পদত্যাগ করলেন তিনি দল থেকে। দর্শক, আপনার কি মনে হয় নির্বাচনের আর কি কি খেলা দেখতে বাকি আছে? আরও অনেক খেলা বোধহয় দেখব আমরা মনোনয়নপত্র উইথড্র করার দিন পর্যন্ত। সব মিলিয়ে রাজনৈতিক দলগুলোর যে অবস্থা, সেই অবস্থায় এখনও অনেক নাটক দেখতে বাকি থাকার কথা বোধহয় রয়েছে। আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।